সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এমবাপ্পের জন্য একেবারেই এই মাসটা ম্যাজিকের মাস। এক মাসেই ইতিহাস লিখে ফেললেন কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদের নতুন রাজপুত্র যেন আগুন ঝড় তুললেন ইউরোপের সবুজ মাঠে। লা লিগার player of the month E A স্পোর্টসের কর্তৃপক্ষ থেকে মাস সেরা তারকা খেতাব সরাসরি এমবাপ্পের হাতে। এছাড়াও রিয়াল মাদ্রিদের প্লেয়ার অব the month ভক্তদের ভোট জিতলেন five star player award. Champions লিগে ম্যান অব the match, Kairat মাটির বিপক্ষে অবিশ্বাস্য হ্যাটট্রিক। শুধু তাই নয়, সেই পারফরমেন্সের জন্য জিতলেন player of the week award. আর ইতিহাস যেন সেই রাত, সেই রাতেই চ্যাম্পিয়ন্স লিগে পূর্ণ হলো ষাট গোল মাইল ফলক। সেপ্টেম্বর মাসে মোট গোল বারোটি, রিয়াল মাদ্রিদ আর ফ্রান্সের হয়ে দুই গোল, লা লিগায় পাঁচটি গোল, একটি অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগেই পাঁচটি গোল, জাতীয় দল হয়েও গোল। মাত্র উনানব্বই ম্যাচে ষাট গোল করে তিনি হলেন চ্যাম্পিয়ন্স লিগে ইতিহাসের তৃতীয়তম খেলোয়াড়। অবাক করা বিষয় হলো, ক্রিস্টিয়ানো রোনালদো রিয়াল ডেবিউ সিজনে গোল সংখ্যার ইতিমধ্যে পেছনে ফেলেছেন তিনি। Insane form, কোচ জাবি আলোনসো প্রশংসায় ভাসালেন। ডিসাইসিভ মোমেন্ট এমবাপ্পের এই পার্থক্য গড়েছে। আর ভয়ের ব্যাপার হলো, এটা কেবল মাত্র শুরু। এখানে প্রশ্ন হচ্ছে, এমবাপ্পে কি সত্যি মেসি রোনালদোর কিংবদন্তির পথ ধরে এগাচ্ছে, নাকি সামনে আরো কঠিন চ্যালেঞ্জের অপেক্ষা করছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।